আপন বলতে আমার কেউ নেই তবু খুঁজেই চলেছি এতকাল গ্রামগঞ্জের মাটির ঘর থেকে শহরের কানাগুলি এক করে খুঁজেই চলেছি অক্লান্ত পায়ে হেঁটে হেঁটে আজ আমি ক্লান্ত সত্যি খুব ক্লান্ত তবু বসে থাকলে চলবে না হেরে গেলে চলবে না হেরে যাওয়া মানুষকে যে কেউ আপন বলে পরিচয় দেয় না আপন বলতে আমার কেউ নেই আপন কাউকে পাইনি খুঁজে আজো যে শুনবে আমার বাসি পান্তা গল্প সেসব গল্পের বোঝা ঘাড়ে নিয়েই আমি পারি দেবো ধরে অন্য কোনো শহরে কিন্তু রাতের অন্ধকার প্ল্যাটফর্মে যে আমি ছাড়া আর কেউ নেই নির্জন অন্ধকারে আশা হয়ে এলো ট্রেনের আলো হুইসেল ছাড়াই বোধ হয় ট্রেনেরও আমার সাথে কথা বলার কোনো ইচ্ছে নেই আপন বলতে আমার কেউ নেই ট্রেনের সিটে জানালার পাশে একলা বসে আমি পাশে বসার মতো এমন একজন সঙ্গী নেই শুধু আছে একরাশ স্তব্ধতা আচ্ছা কাঁধে ঝুলানো গল্পগুলোর ছটপটা নেই এবোঝা বইব কতদিন আর না পারছি না এবার হেরে যাব জানি হেরে যাওয়া মানুষকে কেউ আপন বলে পরিচয় দেয় না তবুও হেরে যাব ঠিক করেছি কারো আপন হব না চাই না আপন কাউকে তবু এবোছা বইব না নেমে যাবো পরের স্টেশনে সকাল হবার আগেই ছুঁড়ে ফেলবো সমস্ত ভার লোহার পাতের উপর ফেলে যাব কালো পাথরের ভিড়ে ট্রেনের চাকায় কাটা পড়বে আমার গল্পগুলো অচেনা লোকালয় আমি হারিয়ে যাব অপরিচিত হয়ে